মাত্র বিয়াল্লিশ বছর বয়সে শেফালি জারিওয়ালা বা কাঁটা লাগা গার্লের হার্ট অ্যাটাকে ডেথ হয়ে যাওয়াটা আমাদেরকে সবাইকে শোকাহত করেছে। সেটাও কোভিডের পর থেকে হার্ট অ্যাটাকের রেট অনেক হারে বেড়ে গেছে। আগে হার্ট অ্যাটাক মানেই পঞ্চাশ বছর, ষাট বছর বা সত্তর বছরের বয়স্কদেরই সাধারণত হতো, কিন্তু এই মাত্র তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছরের মধ্যের মানুষের হার্ট অ্যাটাকের রেট, আপনারা কমেন্টে অবশ্যই কিন্তু বলবেন আপনাদের এলাকায় এই জিনিসটা দেখতে পাচ্ছেন কি না। কারণ এবার আমার মনে হয় এটা একটা ন্যাশনাল লেভেলের একটা আওয়াজ করে মানে তোলা অবশ্যই দরকার সবার একটা। কারণ এই যে কোভিশিল্ড বা কোভ্যাক্সিন, আমার সম্ভবত কোভিশিল্ডের ওপরেই মোটামুটি এই কেসগুলো আসছে। আপনি যদি ইন্টারনেট একটু খোঁজ করেন তাহলে দেখতে পাবেন কোভিডের পর থেকে হার্ট অ্যাটাকের রেট মানে হার্ট অ্যাটাকে মৃত্যুর হার প্রায় দ্বিগুণ হয়ে গেছে। আর দিন দিন যেন মানে এটা যত দিন যাচ্ছে তত কিন্তু আরও বাড়ছে, আপনি যদি লক্ষ্য করে দেখেন। মানে এটা সত্যিই একটা খুব ভয়ঙ্কর জিনিস। যারা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে ছেলেরা মেয়েরা আছে তাদের কিন্তু এটা একটা সত্যিই খুব ভয়ঙ্কর একটা জিনিস হয়েছে। সবাই মিলে এর প্রতিরোধ করুন, সরকারের বিরুদ্ধে আওয়াজ করুন যে এই করোনার পর থেকেই কিন্তু এই জিনিসটা বেড়েছে। কারণ ন্যাশনাল লেভেলের আওয়াজ তুললে তবেই হয়তো ফ্রিতে আপনারা সেই ট্রিটমেন্টগুলো ভালো ভালো হসপিটালে করাতে পারবেন, তবেই সেটা ঠিক সঠিক ট্রিটমেন্ট বা সঠিক কোনো অন্য কোনো পদ্ধতির মাধ্যমে সেটাকে যদি কোনোভাবে, জানি না এরকম কোনো আদৌ সম্ভব কি সেটা আমার ঠিক জানা নেই, তবে অ্যাটলিস্ট চেষ্টা করা যেতে পারে। আপনারাও বলবেন যে কোভিডের পর থেকে আপনাদের এলাকায় হার্ট অ্যাটাকে অল্প বয়সের ছেলে মেয়েদের মৃত্যুর হার বেড়েছে কি না।